চট্টগ্রাম Port Runners আজ স্বাস্থ্য আর ফিটনেসে সাজিয়েছে তাদের সাজ। দৌড়ে ঘামে ভেজে দিন, আজকে হলো পান্তা ইলিশের রঙিন। বিশ তারিখ সেপ্টেম্বর মাস, সকাল সকাল ইলিশের প্রকাশ। Fitness For Health দুহাত মেলে রানার্সরা জড়ো হয় এক মেলায়। এক থালা ভাত, পান্তা ইলিশ, বেগুন ভাজি, আলু ভর্তা, রসালো নিঃশ্বাস, লেবু মরিচ পেঁয়াজ কুচি, স্বাদের সাথে খুশি। ক্লান্ত শরীর দৌড়ের পথ আজকে পেল আনন্দের রথ। বন্ধুত্ব বাড়ে, ভ্রাতৃত্ব গড়ে, Port Runners Fitness for Health একসাথে গড়ে। কেবল খাওয়া নয়, ছিল গান, কেউ গাইল, কেউ দিল তান, কেউ আবার দিল তালি, হাসি ঝরে গেল খালি। ছিল ফটো সেশন, হাসি মাখা মুখ, কেউ দিল পেজ, কেউ দিল সুখ, ক্যামেরার ফ্ল্যাশ জমল স্মৃতি, আজকের দিনটা রইল অমৃতি। দূর দূরান্ত থেকে যারা এলো তাদের দেখে প্রাণটা খেলো। সবার মাঝে একই সুর, Fitness for Health Port Runners Amrit Dhanpur. দৌড় শুধু নয়, বন্ধুত্ব গড়ার পথ, আজকে হলো মিলনের রথ। খাওয়া পরে আড্ডা জমল, কেউ বলল পুরনো স্মৃতি, কেউ বলল আগামী দৌড় কিরকম হবে। এমন আয়োজন খুবই বিরল, স্বাস্থ্য আর সংস্কৃতি মিলে যায় চলে। Chattogram Port Runners for for Fitness তৈরি করছে একতা সাজ। পান্তা ইলিশের এই উৎসব সবার মনে রাখবে আনন্দের রব। Fitness Port Runners Fitness for Health, শক্তির গান, দৌড়ে হোক জীবনের প্রাণ। আজকে পোর্ট রানার্স ফিটনেস ফর ধীরে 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 এগিয়ে যাক। ছিল খাওয়া, ছিল গান, ছিল ছবি, ছিল প্রাণ। এই স্মৃতি থাকবে সবার সাথে, আবার মিলবে নতুন প্রাত। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগতম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি আপনি পূর্বেই আমার চ্যানেল রেজাউল ব্লগে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।